আমরা আশাবাদী ভবিষ্যতে আরও ভালো কিছু করবে। হাফেজ ফোরামের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি।
আমরা হাফেজ ফোরামের উদ্যোগে যে প্রোগ্রামটা দেখতে পাচ্ছি, আমতলী উপজেলার সব জায়গার গ্রাম পর্যায়ের সকল প্রতিষ্ঠানের অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি।
আসলে ওস্তাদেরা মেহনত করার কারণে আজকে বিভিন্ন মাদ্রাসায় পুরস্কার নিতে সক্ষম হয়েছে।
তো আমি দোয়া করি সামনেও যেন এই প্রোগ্রামগুলো চালু থাকে।
সকলের কাছে দোয়া চাই আমরা যেন প্রতি বছর এইভাবে সুন্দর একটি আয়োজন করতে পারি।
সরল পথের পয়গাম কোরআন কোরআন, খোদার দেয়া এহসান কোরআন কোরআন। মুখর সারা দিন রাত বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন।
بسم الله الرحمن الرحيم. قالت الأعراب برما قالت الأعراب آمنا قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا ولما يدخل الإيمان في قلوبكم.
ما يقال لك إلا ما قد قيل عليهم عمى أولئك الذين ينادون
يؤمنون في آذانهم وقر وهو عليهم وقر
وقر ولو جعلناه قرآنا وعربي قل معنا أولئك قل يتوفاكم ملك الموت الذي وكل عند ربهم ربنا.
موقنون. ولو شئنا لآتينا كل حق القول مني لأملأن.
وقالوا إن هي إلا حياتنا الدنيا نموت. আগে প্রশ্ন বুঝবেন, বুঝার পরে যদি পান তারপরে শুরু করবেন, না পারলে সময় নেবেন, ঠিক আছে?
وإذا قيل لهم
وما تعبدون.
بسم الله الرحمن الرحيم.
الذين آمنوا كونوا قوامين. يا أيها الذين
سيدنا وسيد الأنبياء والمرسلين وقائد الغر المحجلين نبينا وإمامنا وسيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة. অসহায় দুর্বলদের মালিক আল্লাহ, কুল কায়নাতের খালিক ও মালিক, আসরের নামাজের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময় আপনার ঘর পবিত্র মসজিদে বসে ওলামা ইকরামকে সাথে নিয়ে, হাফেজদেরকে সাথে নিয়ে, বেগুনা মাসুম নিষ্পাপ তালিবুল ইলমদেরকে সাথে নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। মাবুদ, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দিন, আমাদের স্ত্রী সন্তানদের গুনাহকে মাফ করে দিন। আয় রব্বে করিম, পুরো পৃথিবীর মাটির উপরে মাটির নিচে যত ইমানদার পুরুষ নারী আছে আল্লাহ আপনি সবাইকে মাফ করে দিন। আল্লাহ, ভবিষ্যৎ জীবনে যাবতীয় গুনার কাজ থেকে বিরত থাকার তৌফিক আমাদের সবাইকে দান করে। আয় রব্বে করিম, আয় আল্লাহ, কিভাবে আপনাকে বলতে হয় আমরা জানি না, কি চাইতে হয় তাও জানি। আম্মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে মাবুদ, মেহেরবানি করে তাদেরকে রহমতের কোলে আশ্রয় দান করে। আয় আল্লাহ, চিরস্থায়ী শান্তির ফয়সালা করে, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন। যাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে, আব্বা আম্মার খেদমত করার তৌফিক দিয়ে দে। আল্লাহ, সমস্ত ওলামা ইকরামকে এক হয়ে চলার তৌফিক দান করে, সব ধরনের ওলামা ইকরামকে মাসলাক মাশরাবের ঊর্ধ্বে থেকে আল্লাহ উম্মার স্বার্থে এক হয়ে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহ দ্বীনকে বিজয় করে, আল্লাহ দ্বীন পন্থীদেরকে বিজয় দান করে।
صلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
তৃতীয় রায়হান মোহাম্মদ শাহ আলম, আসো সামনে আসো।
রায়হান মোহাম্মদ শাহ আলম।
চতুর্থ মোহাম্মদ আমানুল্লাহ পিতা মোশারিফ। পঞ্চম মোহাম্মদ ফিরদাউস পিতা জাকারিয়া।
ঠিক আছে, কোনটা?
এটা কেডা?
মোহাম্মদ সাইমুন পিতা মোহাম্মদ ইব্রাহিম, ছয় নম্বর। সাত নম্বরে মোহাম্মদ সাকিব।
আরে এত কইলে একটা শেষ হবে। আর এটা কোন নম্বর? একটা
তোমার নাম কি?
হ্যাঁ, ফেরদাউস।
হ্যাঁ, পাঁচ নম্বর।
কয় নম্বর?
মোহাম্মদ সাইমুন পিতা মোহাম্মদ তহুলিম হাং তসলিম হাং।
এটা কয় নম্বর?
সাকিব পিতা মোহাম্মদ তসলিম হাং।
সাকিব
একটা গেল, পাঁচপাড়া গ্রুপ খ। পাঁচপাড়া গ্রুপ খ। প্রথম হয়েছে মোহাম্মদ হাসিবুর রহমান পিতা মোহাম্মদ রিয়াজ পেদা। তৃতীয় সাইমুন পিতা মোহাম্মদ এনামুল হক। তৃতীয় স্থান করেছে সাইমুন পিতা এনামুল হক। কই
তোমার কাজ হলো তুমি গেলে এডি
তাহসিন কে? তাহসিন জিয়াউর রহমান কেটা? প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তাশরিফ পিতা মোহাম্মদ তোফাজ্জল পিতা সুমন সৈকত। মোহাম্মদ গোলাম রাব্বি পিতা মোতালেব। তোমার বাবার নাম মোতালেব?
ওই রয়ে গেছে বাকি, ওটি কি?
আরে এখন দেরি আছে।
এটা কয় নাম্বার?
নাম কি?
গোলাম রাব্বি মোহাম্মদ মোতালেব। পঞ্চম স্থান মোহাম্মদ কারিম, পিতা আরিফ খান।
কারিম আরিফ খান।
ষষ্ঠ স্থান মোহাম্মদ আল আমিন, পিতা সবুজ হাওলাদার। মোহাম্মদ আল আমিন, পিতা সবুজ হাওলাদার। সাত নম্বর মোহাম্মদ আবু মুসা, পিতা মাসুম মির্জা। এটা তো এই পড়ছে, আর একটা আনা লাগবে না খবর দিয়ে।
এটা কি? আলামিন আলামিন আলামিন। তোমার নাম কি বাবা? হ্যাঁ,
তিরিশ পারা আচ্ছা, বিশ পারা গেল,
হ্যাঁ,
বিশ পারা। দ্বিতীয় স্থান মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা হেলাল উদ্দিন।
এদিক লই, এদিক লই।
তৃতীয় স্থান মোহাম্মদ হাসান, পিতা হাবিনুর মির্জা।
তোহা নুরুল ইসলামকে তোহা নুরুল ইসলাম, তোহা নুরুল ইসলাম। হ্যাঁ,
মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা আবুল কালাম।
নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা আবুল কালাম।
আব্দুল্লাহ, পিতা আবুল কালাম।
পঞ্চম।
একটু পিছিয়ে যাও, একটু একটু একটু
পিতা জুয়েল গাজী দ্বিতীয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সাইফুল ইসলাম, উপদেষ্টা হাফেজ ফোরাম আমতলী উপজেলা। তো আজকের এই আয়োজন আসলেই খুব ভালো লেগেছে। আমতলী উপজেলার অধিকাংশ মাদ্রাসার শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছেন, এখানে তারা প্রতিযোগিতা প্রতিযোগী হয়েছেন এবং অনেকেই ভালো ফলাফল করেছেন। আমরা আশাবাদী ভবিষ্যতে আরও ভালো কিছু করবে। হাফেজ ফোরামের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি। সাথে সাথে আমতলী উপজেলার সকল মাদ্রাসা, যে হিফজুল কোরআন যে সকল মাদ্রাসা আছে, সকল মাদ্রাসার ছাত্রদেরকে আমি অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আজকের যারা অংশগ্রহণ করেছেন তাদেরকেও হাফেজ ফোরাম আমতলী উপজেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে যে সমস্ত শিক্ষকেরা হাফেজি কেরাম, ওলামায়ে কেরাম কষ্ট করে এ পর্যন্ত নিয়ে এসেছেন, সমস্ত অভিভাবক এবং শিক্ষকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বোপরি আজকের এই সুন্দর আয়োজন যারা করেছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমতলী উপজেলা হাফেজ ফোরামের উপদেষ্টা পরিষদের আছি। আসলে হাফেজ ফোরামের উদ্যোগে এরকম একটি আয়োজন, এটা আমাদের সবারই একটা কাঙ্ক্ষিত মনের চাহিদা ছিল, যেটা আমরা দেখতে পেরেছি। আজকের প্রতিযোগিতায় আমরা আমতলী উপজেলার অধিকাংশ মাদ্রাসার অংশগ্রহণ দেখেছি, যেটা আমাদের কাছে ভালো লেগেছে। বিগত দিনে আসলে প্রতিযোগিতা হতো, কিন্তু সব মাদ্রাসার অংশগ্রহণ হতো না। কিন্তু আমরা হাফেজ ফোরামের উদ্যোগে যে প্রোগ্রামটা দেখতে পাচ্ছি, আমতলী উপজেলার সব জায়গার গ্রাম পর্যায়ের সকল প্রতিষ্ঠানের অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি। আমরা আশা করছি আমতলী হাফেজ ফোরামের উদ্যোগে আগামী দিনের প্রোগ্রামগুলোতে আমতলী উপজেলার সকল প্রতিষ্ঠানের ছাত্ররা অংশগ্রহণ করবে, সেই প্রত্যাশা রাখি। আজকের প্রোগ্রামের খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। হাফেজ ফোরামকে আন্তরিক ধন্যবাদ এবং আয়োজক এবং সকল মাদ্রাসার যারা অংশগ্রহণ করেছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাফেজ ফোরামের উদ্যোগে হিফজুল কোরআন প্রতিযোগিতা আজকে আমতলী কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত হয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে বিভিন্ন মাদ্রাসার তলেবে এলেম এবং ওস্তাদরা যে মেহনত করেছে, কষ্ট করেছে, এটা আমি ভিতরে ঢোকার পরে দেখলাম যে ছাত্রদের তেলাওয়াত খুবই সুন্দর। আসলে ওস্তাদেরা মেহনত করার কারণে আজকে বিভিন্ন মাদ্রাসায় পুরস্কার নিতে সক্ষম হয়েছে। আশা করি হাফেজ ফোরাম তাদের এই চেষ্টা চালিয়ে যাবে এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি রুহুল আমিন, উপদেষ্টা আমতলী হাফেজ ফোরাম। তো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এত বড় একটি অনুষ্ঠান আমতলীতে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন এই হাফেজে কোরআন এবং ওলামা একরামদের কারণে মাধ্যমে যে এত বড় একটা সুন্দর আয়োজন হয়েছে, আমি শুক্রিয়া। তবে আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা যে এত বড় একটি আয়োজন এবং এই যে লেখাপড়া আমরা দেখলাম, এই ছোট ছোট বাচ্চারা যেই লেখাপড়াটা একসময় আমতলীতে এত সুন্দর লেখাপড়া ছিল না, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে বরিশাল পাঠাতে হতো, ঢাকায় পাঠাতে হতো, চট্টগ্রামে পাঠাতে হতো। তো শুক্রিয়া আল্লাহর কাছে, ওই লেখাপড়াটা আমরা আমতলীতেই এখন পাচ্ছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো আমি দোয়া করি সামনেও যেন এই প্রোগ্রামগুলো চালু থাকে এবং যে সমস্ত মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রসহ আমাদের এই প্রোগ্রামের সাথে অ্যাটেন্ড করেছে, সামনেও যেন করে এবং যারা করতে পারেনি তারাও যেন এই এই সুন্দর আয়োজনে অংশগ্রহণ করতে পারে। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, হাফেজ ফোরাম আমতলী উপজেলা শাখার উদ্যোগে আজকের একটা সুন্দর আয়োজন আমরা করতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পরিশেষে এখানে যারা বিভিন্ন মাদ্রাসা থেকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন ছাত্র ভাইদেরকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং যেই সমস্ত প্রতিষ্ঠানের যারা ওস্তাদ আসাতিজা কেরাম এখানে এসেছেন সকলকে আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং বিশেষ করে যারা আমাদের সম্মানতুল্য আমাদের উপদেষ্টা, যারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে আমাদের এই সংগঠনকে পরামর্শ দিয়ে এগিয়ে নিতে সক্ষম হয়েছে, সেই সমস্ত উপদেষ্টা মণ্ডলীকেও আমাদের এই সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। পরিশেষে সকলের কাছে দোয়া চাই, হাফেজ ফোরাম আজকে গুটি গুটি পায়ে এগিয়ে আজকে তিন বছর আমরা অতিবাহিত করছি। তিন বছর প্রতি বছর আমরা এরকম একটা সুন্দর আয়োজন করে এই বছর নিয়ে করতে পেরেছি, এই জন্য শুক্রিয়া। আর সকলের কাছে দোয়া চাই আমরা যেন প্রতি বছর এইভাবে সুন্দর একটি আয়োজন করতে পারি, এটার জন্য ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া চাই। পরিশেষে সকলের মঙ্গল কামনা করে এখানেই আমার আলোচনা শেষ করছি, আলহামদুলিল্লাহ।
خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام.